আরে আমার বন্ধুটা হঠাৎ করে মরে গেল, বড় ভালো মানুষ আছিল। আলতা বানু, তোমার কথা মনে হইলে আমার বুকটা দুমড়ায় মুচড়ায় ওঠে। এই পৃথিবীতে আপন বলে আর তোমার কেউ থাকলো না। যে কোনো বিপদ আপদে মনে করবা আমি এখনো বাইচে আছি।
লাশের অবস্থা তো ভালো না, অ্যাক্সিডেন্টের লাশ না, তাড়াতাড়ি কফিন করা লাগবে। আপনারা খাড়ায় আছেন কেন? হাত লাগান।
আশেপাশে শিয়াল কুত্তার অভাব নাই, সুযোগ পাইলেই থাবা দিব। আমার দরজা তোমার জন্য সারা জীবন খোলা এবং নিরাপদ, কথাটা মনে রাখো।
আলতা কাইন্দো না, কাইন্দো না, শক্ত আল্লাহ যা ভালো মনে করছে তাই হইছে। শক্ত। আর শুনো, আমার বাড়ি দিকে যাইবা না, মইরা গেলেও যাইবা না।
ওই সামরাই, তাড়াতাড়ি।
তুমি এদিকে আইসো কেন? তোমার নাম কইছি মইরা গেলেও এদিকে আইবা না, এদিকে আইসো কেন?
আমার আর কোনো যাওনের জায়গা নেই। প্রত্যেকদিন রাত্রেবেলা গণ্যমান্য লোকজন আমার দরজা বাইরে, ভয়ে আমার দুই চোখের পাতা এক হয় না। উনি তো আমার আব্বার বন্ধু ছিল, উনার এখানে আসে আশ্রয় নিয়ে আসার আমার আর কোনো উপায় নেই।
এসব পরে দেখা যাবো, তুমি এখন যাও।
আমি অনেক নিরুপায়, আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, আমার খেদাই দিয়ে।
কেডা তোমার বাড়ি থেকে খেদাই দিব? আমি তো তোমার ওই দিন কয়েই আসলাম, তোমার জন্য আমার বাড়ির দরজা খোলা। আমি তো চিন্তা করছি তোমার আইতে এত দেরি হইতেছে কেন?
উস্তাদ, বাড়িতে দুইটা বেড়া মানুষ থাই, হ্যাঁ কই থাকবো?
তুমি খাড়ায় আছো কেন? যাও, ওই যে আমার ঘরে যাও। আর তোর এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই, আমার মাথায় সবই আছে। যাও ঘরে যাও। কি স্বাদ সেলিম, বুঝলি বেটা, মায়া মানুষের বিকল্প নাই বেটা মানুষের জীবনে। কতদিন পর মন ভরে গেল এই খাওয়ান খায়া।
আপনারা আরেকটু দেই?
না না না, আর দিও না। সেলিম রে দাও, বেশি করে দাও। বেটা আবার লাজুক পোলা, মুখে কথা কইতে পারে না। দাও।
লাগবো না, বললাম না লাগবো না।
একটু দেই।
আপনার রীতি আপনি উস্তাদের লগে দেখান, আমার হাত আছে, যা লাগে আমি লইয়া খেতে পারি।
সেলিম, আমি একটা জিনিস খেয়াল করতেছি, আলতা মানুষ সাথে আওয়ানের পর থেকে তুই সেনত সেনত করতেছিস। একটা মানুষ বিপদে পড়ে তোর কাছে যদি আশ্রয় নিতে আসে, তার সাথে এরকম ব্যবহার করতে হয়?
হ্যাঁ আমার কাছে আশ্রয় নিতে আয়, হ্যাঁ আপনার কাছে আশ্রয় নিচ্ছে। ভালো করে কথা আপনি করেন, আমার লাগবো না।
এই রতন, এই বাইরে আসো।
কি হয়েছে? সকাল সকাল এরকম কুত্তার মতো চিল্লাইতেছো কি লেগে?
এই উল্টা পাল্টা কথা বলবা না, চিল্লাইতেছি কি সাধে? তোর রঙ্গ লীলা করবা আর সেই বিচার করার জন্য এলাকাবাসী সকাল সকাল আমারে ধরে নিয়ে আসবে। আমার কি খাওয়া দাওয়া কাজ নাই?
এই মেম্বার, উল্টা পাল্টা কথা কয় না, উল্টা পাল্টা কথা বলে কিন্তু ফলাফল ভালো হইব না।
এই উল্টা পাল্টা কথা কইছিল মানে তুমি যে আকামটা করছো তার সমাধান যদি তুমি না দাও তাহলে কিন্তু ফল ভালো হইব না।
আমি বুঝতেছি না তোমাকে ঠান্ডাটা পড়লো কোনখানে। আমি কি দোষ করছি মেম্বার, তোমার ঘুম নষ্ট করে সকাল সকালে নাই তৈল?
কালকা রাইতে একটা বেগানা নারী তোমাদের মতো শক্ত সমর্থ দুটো পুরুষের সাথে রাত্রি যাপন করছে। আমাদের সমাজ তো এটাকে সমর্থন করে না।
এই আলতা বানু তো আমাকে বজলু মিয়ার মাইয়া, বিপদে পড়ে আমার বাড়িতে আশ্রয় নিছে।
বজলু মিয়ার মাইয়া আসছিল, হ্যাঁ ইন্তেকাল করছে, এখন গ্রামবাসী জানতে চায় কার মাইয়া হিসেবে এই বাড়িতে আশ্রয় নিছে।
আলতা বানু এই বাড়িতে আশ্রয় নিতে গেলে কি কারো কিছু হওয়া খুবই জরুরি?
অবশ্যই জরুরি। রতন, ভুলে যাও না আমাদের একটা সমাজ আছে, ঘরে মা বোন আছে, তাদের সম্মান রক্ষার্থে সবকিছু জানা অতীব জরুরি। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি আলতাবানুকে বিবাহ করতে হবে।
আলতা বানুরে বিবাহ করতে হইব, সমাজ নষ্ট হয়ে যেতেছে, কি আর করা। আলতা বানুরে যখন বিয়েই করতে হইব, আমি আলতা বানুরে বিয়ে করব।
আরে আপনারা কি কইতাছেন? উস্তাদের বয়স আছে বিয়া করার।
তুই চুপ থাক।
এই ছেলে, তাহলে কি তুমি বিয়ে করবা? তুমি তো একের পেটি পালতে পারো না, আবার কথা বলো, বেয়াদব, চুপ করে দাঁড়িয়ে থাকো। এই রতন টুপি পরাও।
ওরে ছেলে,
কি কইবেন কোন? গা গোসল দিয়ে আমি কারখানায় ঢুকবো।
3-4 দিনের জন্য চিটাগাঙের একটু ভিতরে পটিয়ার দিকে যাইতেছি।
যাইবেন যান, এত ঘটা করে বিদায় নেওয়ার কি আছে?
সেলিম, এবার কিন্তু তোর কথাও বেয়াদবির পর্যায়ে পড়তেছে। আমি একদিকে বাইরে হইতেছি বলে তোর কিছু কইলাম না। আমি না হওয়া পর্যন্ত ঘর কারখানা সব দায়িত্ব তোর। তোর ভাবির দিকে খেয়াল রাখি, আলতার জানি কোনো রকম কোনো সমস্যা না হয়। আমি চললাম।
খাওয়ানোর সময় পার হয়ে গেছে অনেকক্ষণ আগে, দুপুর শেষ হয়ে বিকাল হতে লাগলো। খাওয়ানটা খাইয়ে নেন। দুপুরবেলাও আপনারা অনেকবার টাকাটাকি করছি, আমার কথার কোনো উত্তর দেন নাই। আমি বুঝি না আমার লগে আপনার কিসের এত রাগ? বেটা মানুষটা খালি পারে মাইয়া মানুষের লগে রাগ দেখাইতে।
কইছিলাম এই বাড়ির দিকে আইসো না, আমার ওই বুইড়ার সাথে ঘুমাইতে ভাল লাগে।
আপনি খালি আপনার জায়গা থেকে জিনিসটা দেখতেছেন, একটা বার একটু আমার জায়গা থেকে দেখেন, তাহলে আপনার কাছে মনে হইব আমি যেটা করছি একদম ঠিক করছি। একটা বিপদের থেকে বাঁচার লেগে আমার বাঁচান আমারে এই গ্রামে নিয়ে এসে বসত বাড়ি করছে। আমার আব্বা চলে যাওয়ার পর সেই কুকুর বিড়াল জীবনে কোনোদিন সাহস পায় নাই, সবগুলো এক লোক চাপায় পড়ছে। আশ্রয়ের লেগে আপনার বারবার নিষেধ করার পরও আমি এখানে আসছি। কপালের দোষ কে ঠেকান যায়? রতন মিস্ত্রি ওই সুযোগটা লয়ে গেল। আর আমার সুখ শান্তি মন ভালোবাসা সবকিছু না পাওয়ার তলেই রয়ে গেল। খাউনটা খায় নিয়ে।